হ্যালো বন্ধুরা, welcome back to my channel. এর আগেই আমি অম্বুবাচী কী এবং অম্বুবাচীর সময় নিয়ে একটি ভিডিও দিয়েছি এবং সেই ভিডিওটি ব্যাপক জনপ্রিয়তা পেয়েছে। তাই আপনাদের অনুরোধে আমি অম্বুবাচী নিয়ে আরেকটি ভিডিও করছি, যেটি অনেকেই প্রশ্ন করেছেন যে অম্বুবাচীতে কেন আম এবং দুধ খেতে হয় এবং ঠাকুরকে বা আম দুধ কেন আমরা নিবেদন করে থাকি। এর কারণ হিসেবে বলা হয় যে অম্বুবাচী চলাকালীন 3 দিনের মধ্যে যে কোনো একদিন অবশ্যই আম দুধ খাবেন। যদি 3 দিন খেতে পারেন ভালো, না হলেও যে কোনো একদিন খাবেন। কেন এই সময় আম দুধ খেতে বলা হয়? স্বাস্থ্য মতে শরীর ঠান্ডা রাখতেই এই সময় দুধের মধ্যে আম মিশিয়ে খাওয়ার কথা বলা হয়। গরমের অন্যতম ফল হলো আম। আমের মধ্যে থাকে ভরপুর অ্যান্টিঅক্সিডেন্ট। এছাড়াও আছে vitamin A, vitamin D, vitamin B12, calcium, potassium. Ayurveda স্বাস্থ্যমতে এই আম দুধের উপকারিতা একাধিক। যে কোনো রকম সংক্রমণ, প্রদাহ, ক্যান্সার ঠেকাতে, হজম শক্তি বাড়াতে, দৃষ্টিশক্তি ভালো রাখতে এবং লিভারের সমস্যায় ভালো কাজ করে এই আম। কোলেস্টেরলও থাকে নিয়ন্ত্রণে। তা আমের মধ্যে দুধ মিশিয়ে খেলে এই সময় যেমন শরীর ঠান্ডা থাকে, তেমনি শরীরের নানা উপকারে লাগে এই আম দুধ। যেহেতু অম্বুবাচী চলাকালীন বেশিরভাগই আমাদের তরল ফল এবং তরল খাবার খেয়েই থাকতে হয়, সেই জন্যই আম দুধ কিন্তু শরীরে খুবই পুষ্টি যোগাতে সাহায্য করে। এটি হচ্ছে বৈজ্ঞানিক মত। আর এছাড়া আরও একটি কারণ রয়েছে, বর্ষাকাল মানে সাপের উপদ্রব। আর তাই অনেকেই মনে করেন যে এই সময় আম দুধ খেলে দেবী তুষ্ট হন, ফলে সাপের ভয় থাকে না। আর এই সময় সাপকে কিন্তু মারতেও নেই। আর সেই জন্যই দেবীকে তুষ্ট করার উদ্দেশ্যেই অম্বুবাচী শেষ হলে প্রথমেই ঠাকুর পরিষ্কার করে প্রথমে কিন্তু দেবীকে আম দুধ নিবেদন করা হয়। সেই আম দুধ নিবেদন করে অম্বুবাচীর শেষে দেবীকে পুজো করা হয়। তাহলে আমরা জানতেই পারলাম যে অম্বুবাচী চলাকালীন কেন আম দুধ খেতে হয় এবং অম্বুবাচী নিবৃত্তির পর যখন ঠাকুরকে আমরা পরিষ্কার করে ঠাকুরের পুজো দিই তখন বা আমরা কেন ঠাকুরকে আম দুধ নিবেদন করি। তাহলে আজকে আমরা জেনে নিলাম, যারা যারা অম্বুবাচী করছেন তারা অবশ্যই আম দুধ খাবেন এবং অম্বুবাচী নিবৃত্তির পর অর্থাৎ অম্বুবাচী শেষ হয়ে গেলে ঠাকুরকে যখন পুজো করবেন তখনও প্রথমে কিন্তু আম দুধ দিয়ে পুজো করবেন।
ভিডিওটি আমি এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক করে কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আপনাদের সাবস্ক্রাইবে আমি আরও উৎসাহিত হয়ে এই ধরনের ভিডিও বানাতে পারি। আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওয়।